আমরা বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, প্রত্যেকটি রাজনৈতিক দলের কিন্তু দিক রয়েছেন, কে কোন দিকে কাজ করেন এটা কিন্তু আমরা দেখি। যেমন আওয়ামী লীগ, আওয়ামী লীগের নির্দেশনা সবাই জানি আমরা। বিএনপি, বিএনপির নির্দেশনা আমরা জানি। বিএনপি অসাম্প্রদায়িক একটি রাষ্ট্র কাঠামো গঠন করতে চাই, বিগত সময় করেছেন এবং আগামীতেও ধর্ম যার যার, এই বাংলাদেশ সবার, এরকম একটি স্লোগান বিএনপির পক্ষ থেকে রয়েছেন। তো সেই জায়গা থেকে বিএনপি ক্ষমতায় থাকায় মানে নারীরা বিভিন্ন চাকরি বাকরি করেছেন এবং পুলিশের আর্মির চাকরিতে ঢুকেছেন এবং বোরকা ছাড়াই অনেক মেয়েগুলো চলেছে। তো সেই জায়গা থেকে জামাত ইসলাম ইসলামী দল, তারা ইসলামী দল মনে করেন এবং ইসলামে প্রচার করেন। তো সেই জায়গা থেকে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে মেয়েদের অবস্থা কি হবে এবং হিন্দুদের অবস্থায় কি হবে? আপনারা দেখেছেন এই যে দুর্গাপূজা, রিসেন্ট দুর্গাপূজাতে তারা কিন্তু বাইবেল পাঠ করেছেন। আসলেই মানে ইসলামের, তারা যদি ইসলাম মুখে বলে থাকেন, ইসলাম যদি পালন করে থাকেন, তাহলে কিন্তু মন্দিরে তারা যেতে পারেন না এবং এই পাথরের মূর্তি কিন্তু কখনো ভক্তি করতে পারেন না। এটা কিন্তু মানে ইসলামে পরিষ্কার ভাষায় বলা রয়েছে। তো সেই জায়গা থেকে ইসলামী মাইন্ডে যদি রাষ্ট্র পরিচালনা করেন তাহলে কিন্তু এগুলো করতে পারবেন না। তো সেই জিনিসগুলোই জামাত ইসলামকে পরিষ্কার করতে হবে।